Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বেজে গেছে সকাল সাড়ে নটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আজ হচ্ছে রবিবার, আর কালকে ঠিক সন্ধে সাড়ে চারটের দিকে আমার ওই পিসির ছেলে এসছে, কারণ ঠাম্মাকে বাড়ি নিয়ে যাবে তাই জন্য। তো ওরা সকাল সকাল যাচ্ছে একটু মাঠের দিকে ঘুরতে, আর আমি এদিকে বাড়ির কাজগুলো সেরে নিই। তো ওরা গেল মাঠে, আর এই দেখো এখানে একটু চা করে দিয়েছিলাম, খেয়েছে। আর আজকে ঠাম্মা বাড়ি চলে যাবে, তাই জন্য ঠাম্মা রান্না করছে। এই দেখো, দেখি একটু মুখটা। আর এদিকে এখন আজকে মাংস হবে, তাই মাংসের প্রিপারেশন চলছে। চলো আমরা গুছিয়ে নিই, তারপরে আবার হবে কথা। সব কিছু গুছিয়ে নিয়ে আর বসে গেছি মাংস রান্না করতে। তো কড়াইতে তেজপাতা দিয়েছি আর গোটা গরম মশলা ফোড়নে দিচ্ছি। আর এদিকে সব মাংসের মশলাগুলো মাখিয়ে রেখে দিয়েছি। আর ছোটু একবার করে আসছে, আবার পালিয়ে যাচ্ছে। আজকে মাংসতে সব মশলাগুলো মাখিয়ে নিয়েছি, তারপরে তেলটা ভালো করে গরম করে আর মাংসটা দিয়ে দেব। আর তার আগে আলুটা ভেজে নিয়েছিলাম লাল লাল করে। তো যাই হোক চলো, আজকে মাংসর রান্নার টেস্টটাও আলাদা হয়েছিল। তো রান্না করে ওদেরকে খাইয়ে দিয়ে আর দিদিকে এবারে শাড়ি পরিয়ে দেব। তো এই শাড়িটা আমরা দিলাম, আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা হচ্ছে বাংলাদেশের শাড়ি, আর এটা হচ্ছে সায়া ব্লাউজ, আর এই হচ্ছে সোয়েটার, যেটা আগের দিন কিনে নিয়ে এসেছিলাম। তো এখন ঘড়িতে বেজে গেছে বারোটা বাজতে পাঁচ থেকে দশ মিনিট বাকি। তো চলো ঠাকুমাকে শাড়িটা পরিয়ে দিই, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। দেখি এদিকে তাকা, হাতটা সরা না।
এ বাবা, চুল ফুল কিরকম হয়ে আছে,
তা কি হয়েছে, ওরম রেখেছিস কেন? এই যে আমাদের ম্যাডাম জি রেডি হয়ে গেছে, মন খারাপ।
চুলটা যন্ত্রণা কাটছি।
আরে আমি যেরকম হাসছি ওরকম হাসবেই সব সময়, তাহলে দেখবে শরীর ভালো থাকে। বলো বাদ দি। চলো এখন যাওয়া যাক, আগিয়ে দিয়ে আসতে যাচ্ছি। তো বন্ধুরা চলো ঠাম্মাকে একটু আগিয়ে দিয়ে আসি। আর মোড়ের মাথার থেকে গাড়িতে উঠবে, তো চলো দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
চলো দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
দেখবে তুমি কোথায় যাচ্ছ?
কেন প্লে যাচ্ছে?
হ্যাঁ, হাত ধরাও না।
বুড়ো মানুষ। এ বড় মার হাত ধরো, বড় মার হাত ধরো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, বড় মার হাত ধরো।
তোর বাবা এখানে।
তো বন্ধুরা ঠাম্মাকে আগিয়ে দিয়ে চলে এসেছি। আর এখন বেজে গেছে ঘড়িতে একটা দশ। আর আমার ঘরের অবস্থা দেখো, ঠাম্মা এই কাপড়টা রেখে দিয়ে গেছে, বলছে এটা রাখ, এটা পরে নিয়ে যাবো বা কিছু। তো চলো এগুলো গোছাবো। আর ভালোও লাগছে না কিছু, আর খাওয়া দাওয়া হয়েছে সেই সব থালা বাসনও পড়ে আছে। তো দেখি এখন ছোটুকে স্নান করাবো, করিয়ে ওকে স্নান করিয়ে ঘুম পাড়াই, ঘুম পাড়িয়ে আর মানে দেখি যা কাজ আছে সেগুলো টুকটাক করব। আর ঘরটা আজকে সেইভাবে আর গোছাতে পারবো না, মানে টুকটাক যেগুলো গুছিয়ে রাখার সেগুলো রাখবো। তো বন্ধুরা আজকে আর একদম ভালো লাগছে না, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলে এসো, ভিডিও দেখো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো একটা কথা কি বলো তো, ঠাম্মা অনেক দিন ধরে ছিল তো, তাই মনটা একটু খারাপ লাগছে। তো যাই হোক, আসা যাওয়ার সংসার, সবাইকে আসতেও হবে যেতে হবে, তাই না বলো? সে আমরাও তো গেলে চলে আসি, আবার যাই, এটা হচ্ছে সাংসারিক নিয়ম। তো যাই পারে হোক, চলো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থেকো, টাটা।